বাংলা ছাড়া কোনো ভাষায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। এটা যখন বলেছে তো বিক্ষোভ লোক ফেটে পড়ছে। সেখানে সাঁওতাল ভাইরাও এসেছে, আমরা আদিবাসী কুড়মি সমাজ এসেছে, মুন্ডারিরাও এসেছে, বাউরি সমাজ এসেছে, মুসলমান সমাজরাও এসেছে। সবাই কিন্তু এটা ঘৃণা করছে এবং এইটার বিরোধিতা করছে। আমরা কিন্তু বিরোধিতা করছি এবং আমরা চাইছিলাম কালকে যখন মিটিং হয় আমাদের ডিএলওর সঙ্গে, তখন ডিএলও ওখানে ক্ষমা চাই। ক্ষমা চাওয়ার পরেও আমরা বললাম যে এখানে ঘরের ভিতর ক্ষমা চাইলে হবে না, আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। কিন্তু কাল
মূলত অভিযোগটা মূলত কি অভিযোগ? যেখানে এখানে তো লোক সংস্কৃতিকে তো সম্মান জানানো হয়েছে, তাহলে তো পুরুলিয়ার লোক সংস্কৃতি তো সামান্য সামান্য ভাষা নিয়েই করা হয়েছে, সেখানে ভাষার কোথায় একটা সমস্যা হয়েছে?
অভিযোগ
কোথায় মনে হচ্ছে যে আপনার?
লেখাটা আপনি দেখবেন তো, লেখাটা না পড়লে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেখাটা লেখাটা আমি দেখাচ্ছি আপনাকে, লেখাটা আছে,
মানে আপনার কি মনে হয় যে এখানকার স্থানীয় ভাষাকে কি অসম্মান করা হচ্ছে এরকম বলছেন?
আমরা হ্যাঁ পরিষ্কার লেখা আছে বাংলা ভাষায় সংস্কৃতি, বাংলা ভাষা ছাড়া সংস্কৃতি হবে না। এটা মানে কি?
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না।
এটার মানে কোনটা? এটার মানে বলুন। সাম্প্রদায়িক মানে এরা এরা পরিষ্কার করছে যে ভাষা আজকে সরকার স্বীকৃতি দিয়েছে, যে সংস্কৃতির স্বীকৃতি দেওয়া হয়েছে, যে সংস্কৃতি আজকে ভারত পৃথিবীর বাইরে যাচ্ছে, সেই সংস্কৃতিকে আজকে ঘৃণা করা হচ্ছে। আমরা তার জন্যই বলছি আজকে কেন এরকম মানে হবে। পরিষ্কার কথা এই।
উল্লেখ উল্লেখ দরকার ছিল যে সমস্ত ভাষা পুরুলিয়া সমস্ত ভাষা
হ্যাঁ, আমরা আমরা চাইছি, আমরা তো এটা লিখেছি, আমরা যেটা লিখেছি ওরা ওরা বলছিল কালকে বলেছিল আপনারা বলুন কিভাবে বলতে হবে। এতটা বলার পরেও আজকে কেন এরকম হবে? আমাদের তো এখানে দাবি বললো
বড়বাবু তো দায়িত্ব লিছে নাই, তো দায়িত্ব লিছে নাই বড়বাবু, ডাইলি দায়িত্ব লিবে কেউ ওই
হ্যাঁ, কে দায়িত্ব
দাদা মাইকটা দাও,
লাইব্রেরি আলারা বলছে আমরা দায়িত্ব লিছি।
ঠিক আছে, তাহলে মার খাওয়ার জন্য রেডি আছে তো?
মাইকটা মাইক মাইকটা মাইক
হ্যাঁ,
মার খাওয়ার জন্য রেডি আছে তো?
মাইক টু
হ্যাঁ বলো, আর কিছু নাই, পুরো মাছ চলবে। আমরা তোমাদেরকে ভালোবাসাই, তোমরা আমার ঘরে ছিলে, আমরা চলে যাচ্ছি।
অজিত অজিত
পাঁচটার সময় যদি না হয় তো মাছ চলবে, সেটা ঠিক আছে।
মাছ চলবে ঘুড়কা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা তো আসল সময়টা বটে না, এখন তো লোক নাই, এখন আমরাই লোক আছি।
মাছ চলবে ঘুড়কা লাগবে।
বুমে বুম বুমে লাগাও, বুমে লাগাও, বুমে লাগাও, বুমে বুমে
একবার নিয়ে নাও।
ব্যানারটা যেমন থাকে
এই ব্যানারটা ব্যানারটা না না ব্যানার
আমি ধরছি,
বুঝে ধরছি ধরছি।
ওইটা ওইটা এইদিকে করো, তাহলে ওইদিকে উঠবে করবে। এইদিকে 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 এইদিকে
তোমার মোবাইলটা নাও, আমি তো আমি তো লাইভ করছি, তাই না?
ও লাইভ করছো? তোমার এটা দাও, বুমটা কি করলো?
ঝান্ডাগুলো তো
ঝান্ডা গুলো পেছন দে, ঝান্ডা গুলো ঝান্ডা গুলো পেছন দে।
হুম, যাও দিয়ে আসো, এদিকে আসো, বাঁদিকে আসো, ধরো টাকো তাকিয়ে যাও। হুম, কই লাগালে?
না, এটা সাউন্ডটা তো পেয়ে যাবে।
তুমি ধরো, ধরো।
তাহলে এটা লাগিয়ে নাও, এটা তোমারটা লাগাও।
তুমি তো মাইকটা দিয়ে দিবে, মাইকটা দিয়ে দিবে, মাইকটা দিয়ে দিবে, তুমি মাইকটা দিয়ে দিবে।
আমাকে হ্যাঁ তো তুমি তুমি তোমার তো লাগাচ্ছে তো, ওটাতে লাগানো আছে তো, তুমি তো ওটাতে লাগাও। হ্যাঁ বলছি আজকে দেখছি যে আপনারা বইমেলার বাইরে আপনারা আজকে গেটে তালা মেরে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, মূলত কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
ব্যাপার হচ্ছে আমরা এই বইমেলা কিংবা স্বাস্থ্য মেলা কোথাও কোথাও যদি হয়, আমি আমাদেরকে ছেলেদেরকে বলা আছে বা আমাদের একটা কমন কাটছি, আমরা সেখানে বিক্ষোভ দেখাতে চাই না। কিন্তু এরা কয়েক বছর থেকে, এই বছর তো আমি জানি নাই, আর আর লিফলেট এরা খুব কম পরিমাণে প্রচার করে, নিজেদের মধ্যেই রাখে। আমরা দেখলাম লিফলেটের মাঝে এমন লেখা আছে, বানানো উচিত নয়। আমাকে আমার মতন লোককে এইখানে বিক্ষোভ দেখাতে হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং খুব মানে ক্ষোভের সাথে বলছি।
মূলত আপনাদের এখন দাবিটা মূলত কি রয়েছে?
আমাদের আমাদের দাবি পরিষ্কার কথা, ক্ষমা চাইতে হবে, আর অন্য কিছু বলা না, ভুল স্বীকার করতে হবে। আর আমাদের কোনো বলা না ভুল স্বীকার কর করা। আজকে কেন বলা হবে যে বাংলা ছাড়া বাংলা ছাড়া কোনো সংস্কৃতি চলবে না, বাংলা বাংলা ভাষা ছাড়া সংস্কৃতি কেন হবে না?
ঠিক ঠিক আছে।
আজকে সবাইকে আমরা বলছি।
জগৎ না, জগৎ না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলা ভাষার আগ্রাসন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মানভূমের ভাষা সংস্কৃতি অপমান করার অধিকার বইমেলা কমিটিকে কে দিয়েছে? বইমেলা কমিটি জবাব দাও। মানভূমের ভাষা সংস্কৃতি অপমান করার অধিকার বইমেলা কমিটিকে কে দিয়েছে? বইমেলা কমিটি জবাব দাও।
পিছন থেকে আসো,
বাংলা ভাষার মাৎস নেই, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলা ভাষার মাৎস নেই, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মানভূমের ভাষা সংস্কৃতিকে অপমান করার অধিকার বইমেলা কমিটিকে কে দিয়েছে? বইমেলা কমিটি জবাব দাও। মানভূমের ভাষা সংস্কৃতিকে অপমান করার অধিকার বইমেলা কমিটিকে কে দিয়েছে?
এই
বইমেলা কমিটি জবাব দাও।
বলছি যে আপনারা দেখছি কর্মী সমাজ একদিকে বিক্ষোভ, আপনারা যৌথভাবে এই বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
কর্মী সমাজ একদিকে, আদিবাসী সমাজ একদিকে, এইটা নয়। এই এই অপমানের বিরুদ্ধে আজকে পুরো পুরুলিয়াবাসী একদিকে বলুন,
রাইট, একদম ঠিক।
এইখানে কুর্মী সমাজ অপমান হয়নি, মাহাতো সমাজ অপমান হয়নি, সাঁওতাল সমাজ অপমান হয়নি, মুন্ডার সমাজ অপমান হয়নি, অপমান হয়েছে আম মানভূমবাসী। এই বইমেলাটা কমিটিকে কে দিয়েছে?
কি অভিযোগ রয়েছে?
ভাষা দিয়ে গড়ব সম্প্রীতি, এই তো তাদের ট্যাগলাইন। কিন্তু সেই বাংলাকে অগ্রাধিকার দিয়ে পুরুলিয়াতে যে অন্যান্য ভাষাভাষীর মানুষ বসবাস করে এটাই ভুলে গেছে। ভুলে গেছে এইখানে কুরমালি বসবাস করে, এখানে সাঁওতালি বসবাস করে, এখানে মুন্ডারি বসবাস করে, এখানে খেড়িয়া বসবাস করে, এখানে সবর বসবাস করে, এখানে এইখানে বিহররা বসবাস করে, তাদের অধিকার নাই তাদের সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য? তাদের অধিকারটা নাই বিশ্ব দরবারে তাদের যে কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারকে দেখানোর জন্য? শুধুমাত্র বাংলা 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 করা হবে কেন? বাংলা ভাষার এই আগ্রাসন, বাংলা ভাষার এই মাৎসনের বিরুদ্ধে আজকে মানভূমের সকল মানুষ বাংলা ভাষার মাৎসনেই মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলা ভাষার মাৎসনেই মানছি না, মানবো না। আমাদের দাবি বাংলার বিরুদ্ধে নয়, আমাদের দাবি বাংলার সাথে সাথে মানভূমের সমস্ত ভাষা সংস্কৃতিকে তুলে ধরার সমান সুযোগ দিতে হবে বাংলার সাথে সাথে।
এখানে কি আপনাদের কি দাবি আছে?
যেটা ওদের লিফলেটে লেখা আছে বাংলায় শুধু অনুষ্ঠান হবে, বাকি কোনোতে নয় বা প্রাদেশিক ভাষায় নয়। বইমেলা কমিটির কাছে প্রশ্ন রাখবো, প্রাদেশিক অর্থ কথাটার অর্থ কি? এইটা পশ্চিমবঙ্গ দেশের প্রদেশ, তাহলে সাম্যত বাংলা একটা প্রদেশের ভাষা, তাহলে এখানে সাঁওতালি, কুড়মালি, মুন্ডারি, খেড়িয়া, সর, কোটা এদের ভাষাগুলো প্রাদেশিক হয়ে গেল, আর বাংলা কি ইন্টারন্যাশনাল ভাষা হয়ে গেল নাকি? বাংলার সমান ভাবে ভাবে বাকি সমস্ত ভাষাগুলো, এইটা অন্য কিছুই নয়, মানভূমের ভাষা সংস্কৃতি মানের কে পদদলিত করে অপমান করা হয়েছে এই লাইনটা দিয়ে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই দাবি।
আপনারা কি আপনারা কি এখন ক্ষমা চাইতে দাবি করছেন?
অবশ্যই সেদিন ভেটিং করার সময় যে সমস্ত মাননীয় মাননীয়রা ছিলেন, লিফলেটটা তৈরি করা হয়, পুরো টিম ভুল করেছে, পুরো টিম সমবেত হবে, ক্ষমা চাইবে, নচেত আজকে থেকে বই মেলা বন্ধ হবে, অদূর ভবিষ্যতে আগামী দিনে বই মেলা হবে কিনা সেটা ভাবতে হবে বইমেলা কমিটি। আমার নাম রাজেশ্বর টুডু, পুরুলিয়া সদর তল্লাট পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল। প্রকৃতি।
মানছি না, মানবো না। প্রতি বছর মানভূমের ভাষা সংস্কৃতির উপর অবমাননা আমরা আর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ভারতের আদিম জনজাতি মানুষের ভাষা সংস্কৃতির উপর আগ্রাসন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অবিলম্বে বইমেলা কমিটিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। এই ভুলের মাসুল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ভুলের মাসুল দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আরো পাঁচটা ওরকম গুড় গুড় বহুত ভুলাইছি হবে নাই হবে। হ্যাঁ, ওরকম ভুলাই ভুলাই বহুত ছড়া সব দিকে লাগাচ্ছিস তোরা। হ্যাঁ, ছাড়ি দাও ছাড়ি দাও, ভিডিও করে না তো ভিডিও না আছে।
বাঁকুড়া গেল, আজকেও বাঁকুড়া গেল।
বন্ধ রেখে দেবো,
হ্যাঁ, যখন আসবে তখনই খোলা হবে।
অপমান করা হলো, আধা ঘন্টা বললে
তখন খুলবে, এখন কি দরকার খোলা?
তখন বাইরে মাইকিংটা করবে, তারপর ঢুকে যাবে।
না আসে তো এখানে বসছি।
এই মোর यही টাকা হবে সব সময় রোটেশন
আজ তিন দিন ধরে কি পাঁচটায় বাজে নাই?
আগে পরে খুলবে।
হ্যাঁ, তিন দিন
আচ্ছা, এখন করে সব এখন
ছটা হয়ে যাবে।
সহজ নিয়ম তো
রোটেট হলে তোকে ইহা করি কোন রোটেট করে ইহা গেলে উঠে না নিচে না উপর উঠো ইহা গেলি উপর না নিচে না नहीं उठी नहीं यहाँ ले ना यहाँ ले उठे यहाँ ठीक देखाई एकरे रोटेट डेटा फेटा यहाँ गेली कोनटी দেখা নামাং আর না কোনটা লাগে
ক্যামেরাটি না
ও रोटेट कोनटी লাগে ओटी हेले उसने हो जाता अभी हम करी ली ना रोटेट ऊपर करी रोटेट हाँ यहाँ लगा हटाओ तो यहाँ उसने रहे ना हटाई दो
চাবি নিয়ে, চাবি দুটো নিয়ে।
ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে আসো।
আনো আনো আনো।
মানে কাকু কাকু ঢোকা ঢুকি বন্ধ
আর ওটা দেওয়া হবে না সময়, তালা লাগা হবে। আরো দুটা মাস্টার পুরো দাঁত গিজড়ে হাসছে। ও বাপরে, এই চশমাধারীটা আরেকটা কোন ধারে গেল?
হাসছে।
হ্যাঁ, এই চশমাধারীটা আরেকটা কোন ধারে গেল?
করা হলো, এটা কি ভালো হলো?
ও বাপরে,
ভালো হয়েছে, এটা কে বলবে ভালো? মজা থেকে পাঁচটা
বাকি কেউ হাসে না, এনারা দুজন হাসছে। জয় গরম, জয় গরম। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, জয় গরম। জেলে থাকবো, জেল ফাঁসি চার্জ দেখ, জেল জেলের জন্য আমি রেডি আছি।
চুপ থাক তাহলে পাল্টা দাও, চুপ থাক।
হ্যাঁ স্বপন দা, হ্যাঁ ফাল্গুনি, ফাল্গুনি বাবু, আচ্ছা মাই don't me.
এই চুপ থাক।
সব রকমের থাকবে, বাঁধে বহুত কিছু
ভাষা দিয়ে সংস্কৃতি করবো।
তাহলে আর কি কোথায় সম্প্রীতি?
কিসের কিসের সম্প্রতি?
হিন্দি থাকবে না, উড়িয়া থাকবে না, সবই থাকতে পারে।
হ্যাঁ,
এগুলো তো ভাষাই বটে না।
ওটা কোনো গল্প হইলো? হ্যাঁ, আমাদের এ- এলাকায় আছে।
এটা নিচো নিচো, এটা নিচো, এইটা নাও।
কুড়মালি, কুড়মালি, মুন্ডারি, সাঁওতালি।
আচ্ছা শোনো, এখন কথা হচ্ছে, শোনো, আমরা তাহলে এখন কথা হচ্ছে কি, ওরা ওরা যেটা বলছে একটু বড়।